তখন আমার আলোয় ফেরা ঠিক মনে নেই কবে সহজ পাঠে তোমায় পেলাম অবাক শৈশবে মা চেনালেন প্রাণের কবি ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর শব্দ শুনেই আমার কপাল ছোটো হাত মা দেখালেন ছবি সাথে নুইয়েছিলেন মাথা সেই থেকে যে আসন খানা বুকের মাঝে পাতা গীতাঞ্জলি জাপটে বুকে তোমার ভরসায় যাচ্ছিল দিনগুলো সব যেমন ভাবে যায় তারপরে এক চৈত্রে দেখা কালো হরিণ চোখ যাবার বেলা দিয়েছিল এক জীবনের শোক চোখে ছিল সর্বনাশ আর তুমিই ছিলে প্রাণে দু এক কলি গীত বিতান এখনো বাজে কানে দিন বদলের দুঃখ যত মনের মাঝে আছে আমার কেবল ঋণ জমে যায় সঞ্চয়িতার কাছে খসতে খসতে তারা তোমার ছবি আঁকে আমার তখন আপন লাগে হলুদ দেয়ালটাকে বিশ্বাসের আজ জ্বলছে চিতা মরছে হাজার লাখ তোমায় যদি ফিরিয়ে দিত পঁচিশে বৈশাখ নিরন্ন দিন বিপন্ন প্রাণ আবার পেত ভাষা পাতাই পাতায় ছড়িয়ে দিতে নিখাত ভালোবাসা সেই আশাতেই বৈশাখেতে ভরসা রাখি আজও আকাশ তুমি নতুন করে সাজো জন্মদিনে রবি ঠাকুর সত্যি বলি শোনো তোমায় যারা জড়িয়ে বাঁচি ভুলি না কখনো